এই পৃথিবীতে যত প্রেম ভালোবাসার গান আছে সব মিথ্যে। এই পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কিছু হয় না, সব স্বার্থ।
চুপ কর, আমার মুখের উপর কথা। এবার যদি তোর লেগে আমার মেয়ের বিয়ে ভেঙে যায় না, অগুন তো মুখ পড়ি দেবো।
সৎমা স্কুল গ্যাং এই দুটি নাটক এমন নাটক পল্লিগ্রাম টিভি সকল লোকদের মন জয় করে নিয়েছে। তো আজকে বলবো সৎমা নাটকটি আর স্কুল গ্যাং নাটকটি কবে আসছে। তো এই নাটকটি খুবই দুঃখের, আপনারা দেখে আসতে পারেন। সৎমা নাটকটির পার্ট 2 এক দুদিনের মধ্যে দিয়ে দেবে, আপনারা দেখতে পারবেন। আর স্কুল গ্যাংয়ের পার্ট 3 দিবে না হলেও 5-6 দিন পরে। তো ধন্যবাদ। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।